আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এ হচ্ছে আমাদের সিলেটের রিকাবী বাজার রথের মেলা বসেছে। সেখানে দেখুন বাচ্চারা কিভাবে খেলা করতেছে। এই যে দোলনা চরকি যেটাকে আমরা বলি, এখানে পরিবার নিয়ে অনেক বাচ্চা কাচ্চা আসতেছে। এই যে এখানে অনেক আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আছে, পাকঘরের কসমেটিক, মানুষের ঢল আছে, প্রচুর মানুষ মেলাতে অংশগ্রহণ করেছে। বাচ্চাদের খেলনা, মহিলাদের অনেক কিছু আছে। এই যে দেখুন ঘরের আসবাবপত্র, অনেক চারুকলা। চলে আসুন আপনারা এখানে পরিবার নিয়ে। আর মাত্র সাত দিন থাকবে এই রথটি। এই যে আমাদের হাত পাকা যে পাতা পাকাগুলা আস্তে আস্তে উঠে যাচ্ছে। ফুল খুবই সুন্দর সুন্দর ফুল, ঘর সাজানোর জন্য টপ ফুল যেটাকে আমরা বলি। এই যে এখানে অনেক ধরনের খেলনা আছে বাচ্চাদের। অনেক মহিলা, অনেক মানুষ এই মেলাতে অংশগ্রহণ করেছে। তাই আপনারাও চলে আসুন আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে। খুবই দারুণ, সীমিত সময়ের জন্য এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। এখানে সিকিউরিটি ব্যবস্থা আছে, নিরাপত্তার ব্যবস্থা আছে। রাস্তার পাশে মেলা খুবই আনন্দদায়ক এবং খুবই একটি ভালো একটি সুন্দর একটি পরিবেশে মেলাটা করছে রাস্তার পাশে। প্রতি বছরই করা হয়, এবারও করলো। তাই মেলাটা আপনাদের সামনে তুলে ধরার জন্য একটু ভিডিও করলাম। আশা করি আপনারা জানাবেন কীরকম হয়েছে ভিডিওটা। দেখুন এখানে মানুষের ভরপুর অনেক রকমের জিনিস, বাচ্চা কাচ্চাদের জন্য, পরিবারের জন্য অনেক প্রয়োজনীয় জিনিসগুলো আছে বহুত। দেখেন কতগুলা মানুষ আর মানুষ। এখানে মেয়েদের মেয়েদের অনেক, বেশিরভাগই মেয়েদের জিনিসগুলা ছোট ছোট দোকানগুলা নিয়ে খুলে বসছে। দামও সীমিতর ভিতরে আছে, আওতার ভিতরে অনেক কিছু আছে, যা আপনার প্রয়োজন তাই মিলবে। এই যে দেখুন অনেক ধরনের ফুলের টবগুলো আছে, যে ফুলগুলো আছে, কন্যার ফুল যেটাকে আমরা বলি।
এই যে মাটির হাঁড়ি পাতিলগুলো আছে, যেগুলা আস্তে আস্তে চলে যাচ্ছে আমাদের নজরের বাইরে। তাই এই স্মৃতিগুলা ধরে রাখার জন্য মেলাতেই মিলে এগুলা বেশিরভাগ, এমনি মিলে না। তাই ভাল লাগলো, তাই মন চাইলো এই যে এবারের।